নেশা মুক্ত ত্রিপুরার ডাক, মাইছড়া বাজারে অভিযানে নামল গ্রামীণ জীবিকা মিশনের নারীরা। রাজ্য সরকারের নেশামুক্ত ত্রিপুরা গড়ার আহ্বানকে বাস্তব রূপ দিতে এবার নেশার বিরুদ্ধে সরব হল নারী শক্তি। দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া মহকুমার ভারতচন্দ্র নগর ব্লকের অন্তর্গত পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের নারীদের এক ঐক্যবদ্ধ উদ্যোগে গঠিত হল ভারত মাতা নেশা মুক্ত কমিটি। ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের আওতাভুক্ত স্বসহায়ক দলের চারটি ভিলেজ অর্গানাইজেশনের প্রায় দুই শতাধিক নারী একত্রিত হয়ে ওই কমিটি গঠন করেন। কমিটি গঠনের পর প্রথম দিনই তারা নিজেদের দৃঢ় অবস্থান স্পষ্ট করে দেয়। পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকার মাইছড়া বাজারে নেশার বিরুদ্ধে অভিযান চালিয়ে বেশ কয়েকটি দোকানে গিয়ে দোকানদারদের সতর্ক করা হয়। নারীরা স্পষ্টভাবে জানিয়ে দেন, ভবিষ্যতে বাজারে কোনো ধরনের নেশাজাত সামগ্রী বিক্রি করা হলে তা মেনে নেওয়া হবে না। কমিটির সদস্যদের বক্তব্য, এই অভিযান কোনো একদিনের কর্মসূচি নয়। গ্রামগঞ্জে যেখানে নেশার কেনাবেচা ও সেবন চলছে এবং যার ফলে নারীরা নির্যাতনের শিকার হচ্ছেন, সেখানেই তারা সংগঠিতভাবে অভিযান চালাবেন। প্রয়োজনে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলেও জানিয়েছেন। তাদের লক্ষ্য একটাই, এলাকাকে নেশা মুক্ত করা এবং পরিবার ও সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা। নারীদের এই সাহসী উদ্যোগে গোটা এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষের মধ্যে ইতিবাচক সাড়া পড়েছে। কমিটির সদস্যরা জানান, প্রশাসন তাদের পাশে রয়েছে, যা তাদের আরও আত্মবিশ্বাস করে তুলেছে। তাদের বিশ্বাস, যদি প্রতিটি গ্রামে এভাবে নারীরা এগিয়ে আসে, নেশামুক্ত কমিটি গঠন করে, তাহলে খুব দ্রুত বিলোনিয়া মহকুমা ছাড়াও গোটা দক্ষিণ জেলা এবং রাজ্যকে নেশামুক্ত করা সম্ভব হবে। পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের ওই নেশামুক্ত অভিযানে নারী শক্তির পাশে দাঁড়িয়েছেন পঞ্চায়েত প্রধান সহদেব দাস। তিনি এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, সমাজকে সুস্থ রাখতে নারীদের এই ধরনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
উপলক্ষে আজকে মাঠে নামছেন?
আজকে আমরা পূর্ব কলাইয়া গ্রাম পঞ্চায়েতে আমরা একটা মহিলা কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটির নাম হয়েছে ভারত মাতা মহিলা দল।
হুম
এটা হচ্ছে নেশা বিরোধী অভিযানের জন্য।
হুম হুম
এই নেশার কবলে আমরা এই পূর্ব কলাইয়া গ্রাম পঞ্চায়েতে অলি গলি যতটা পাড়া আছে ওইখানে ওই দিদিরা কারো ছেলের সমস্যা, কারো হাজব্যান্ডের সমস্যা, বিভিন্ন রকমের নেশা জর্জরিত। আমরা চাইছি আমরা যৌথভাবে এই কমিটিটা করার লক্ষ্য হইল যে আমরা সমাজটারে নেশামুক্ত করুন।
হুম
তো নেশামুক্ত করতে হলে আমরা সঙ্গে লাগবে, আমরা পঞ্চায়েত প্রধান, আমাদের দাদা আমাদের সাথে আছে।
হুম
তা আমরা যে চারটে বিউ আছে সব দিদিরারে আমরা করছি যে আজকে আমরা সময় দাও।
হুম
তো দিদিরা আমরা কথা মতন আছে, এইভাবে করে আমরা প্রতিনিয়ত আমরা আমরা কার্যক্রম আমরা চালিয়ে যাবো।
কয়টা ভিউ বললেন? চারটা।
আমরা এখানে চারটে বিউ, এখানে কমে আড়াইশো থেকে তিনশো জন আছে।
এখানে কতজন লোক হবে? আর দলের নাম কি বলেছেন?
চারটে বিউতে আটশো জন দিদি থাকে। দলের নাম হয়েছে ভারত মাতা মহিলা দল।
মানে এই দলের আন্ডারে চারটা দল।
না না, ভারত মাতা মহিলা কমিটি, এটা হলো নেশামুক্ত কমিটির নাম।
আচ্ছা আচ্ছা।
হুম আর এমনি তো চারটে বিউ আছে।
হুম।
এখন পর্যন্ত কোন কোন দোকানে গেছেন?
আমরা আমরা মাইছড়া বাজার, আমরা প্রথম পদক্ষেপ নেবো আমরা স্থানীয় বাজার।
হুম
আমরা মাইছড়া বাজারে এ পর্যন্ত আমরা তিনটে দোকানে অভিযান করছি
তিনটা দোকানে।
হুম
এবং আর দুইটা দোকান বাকি রয়ে গেছে, দোকানদার আমরা পাইছি না। তা আমরা
মানে এই- এই দোকানগুলো কি মানে মাদক স- মানে বিক্রি হয় নাকি?
হ্যাঁ, মাদক বিক্রি হয়।
আমার কাছে ইনফরমেশন আছে, মানে এই দোকান থেকে মাদক সেবন করে তারপরে বাড়িতে যায় বিভিন্ন অত্যাচার, গালিগালাজ, হামলা, মহিলাদের উপর নির্যাতন হয়, তাই আমরা এই পদক্ষেপ নিছি।
আচ্ছা,
এবং আজকে
কি মনে করছেন এটা করে কি আপনারা সফল হতে পারবেন? প্রশাসন কি ধরনের সহযোগিতা করছে আপনাদেরকে?
হ্যাঁ, প্রশাসন আমাদের সহযোগিতা করবে, আমাদের আত্মবিশ্বাস যে আমরা এইভাবে যদি অভিযান চালা যাই তাহলে আমরা একদিন সফলতা অর্জন করবো এবং আমরা সমাজের মুক্তি দিতে পারবো।
এছাড়া তো এখানে আরো অভিযোগ রয়েছে, এখানে প্রায় সময় মদমত্ত অবস্থায় পড়ে থাকে বিভিন্ন লোকজন, পুলিশ এসে নিয়ে যায়, সেটা কি আপনাদের চোখে পড়েছে?
হ্যাঁ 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 পড়েছে।
আপনারা দেখেছেন?
আজকে সকালে এই ধরনের ঘটনা হয়েছে, দুইজন মদমত অবস্থা এইভাবে স্কুলের সামনে মারামারি লাগাতে, তখন হেডমাস্টার স্যার আমরা প্রধান সাহেবের কাছে ফোন করছি,
হ্যাঁ, পরে।
হুম
তখন আমরা আমরা মতন করি আমরা চেষ্টা করছি, আর প্রশাসন আইয়া তারা ধরে লইয়া গেছে। তা আমরা চামু যে সমাজের মধ্যে, গ্রামের মধ্যে, কোনো এলাকার মধ্যে এভাবে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল যাতে না হয়, যদি হয় তাহলে এটা আমরা শক্ত হাতে মোকাবিলা করব।
হুম ঠিক আছে। কি জা- জায়গাটার নাম কি, এটার নাম?
এই জায়গাটার নাম তো মাইছড়া, যে জায়গাতে ঘটনা হয়েছে এটা ঘাটিপাড়া।
ঠিক আছে।
Bureau report, Sangbad Pratiksha.